এ চাচা, ঠিকই তো কালকে চার দোকানে বই আইকেলা বাস দেবেন এই মাদ্রাসার মোহতামিম রে। ওই আমার কলিজার মুরাদ বাইরে কবেন বক্তার টান ছিল, কি কইলো আমার দল দিদি খালি বাস দিয়ে গেল। কতক্ষণ না কেন? আলে বলামা কেউ রে বাস দেয় না, কেউ বাস নেয় না, কেউ বাস দিতে আসলে আর উল্টা ফেলে মাথা ভেঙে দেয়। কথা ঠিক না বেঠিক? কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, কোরআনের পাখিদের বিরুদ্ধে যেই বেশ কথা বলবে ওরে দাঁত ভাঙা জবাব দিব। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। আমাদের শিক্ষা পাঠ্যপুস্তকের মধ্যে বিগত সময় দেখছেন শিক্ষামন্ত্রীগুলা ব্যাঙের নাচ দেখাইছে। কথা কন না কেন? মগামগি প্রেম কেমনে করতে ওইটাই গেছে। কথা বলে না কেন? হ্যাঁ, বিগত সরকারের আমলে একজন শিক্ষামন্ত্রী আসছিল নুরুল ইসলাম নাহিদ, শোনেন নাই? ওই যে চান্দি ছেলা, এই চান্দি ছেলার টাক্কাটা মাঝে মাঝে যা কইতো কওমি মাদ্রাসা বন্ধ করে দিবে। এখন তুমি কই চান্দু, কওমি মাদ্রাসা তো ঠিকই আছে, তুমি সিনকিম পাকায় গেছো। কথা বলেন না কেন? কোরআনের মার্কাজ যারা বন্ধ করবে, আল্লাহর জাতের কসম, ওর জিন্দেগি বন্ধ হয়ে যাবে, ওর খাবার বন্ধ হয়ে যাবে, ওর রিজিক বন্ধ হয়ে যাবে, ওর সম্মান জিরোতে নেমে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। وقال الله تبارك وتعالى: ورتل القرآن ترتيلا. صدق الله العظيم. وقال الله تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। নামাজ পড়লে কে খুশি হয়? কি রে, এতে ড্যাম হয়ে গেছে, শীত আজকে কম। এই তুমি আসতে কথা কও, একসাথে বলেন, নামাজ পড়লে কে খুশি হয়? এ ভলান্টিয়াররা নাই, ওই যে চান্দুগুলো অনেক খারাপ গেছে, ওগুলো ধাক্কায় সরাও নাই, ঢুকাও, দুটোর একটা করো। ওদের গেটের কাছে একটাও দাঁড়ায় থাকতে পারবে না। এই তালবে আলিম বাবাজিরা, এই যে থাকবি না বাগবি, সিদ্ধান্ত নেই। একসাথে বলেন, এই বাম পাশে জায়গা আছে, এই যে চাচা ওদিকে জায়গা আছে তো। একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিককে। দুই হাত উঁচা করে বলতে পারবেন? নামান নামান হাত নামান। একসাথে উঠবে, একসাথে নামবে। রেডি? হ্যাঁ রে, আমি রেডি করতে কইছি, ড্যান্স শুরু করছে বেটারা, রাত এমনি বেশি হয়ে গেছে। একসাথে সমস্ত প্রশংসার মালিককে। নামান হাত, নামবেও খুব দ্রুত, উঠবেও খুব দ্রুত, স্প্রিং। রেডি? এখান থেকে সহি সালামতে বাসায় যাওয়ার তৌফিক কে দিবেন? নামান হাত, আর উঠাইতে হবে না, শুধু মুখ দিয়ে বলবেন। এ টন ব্যাস বাড়াও, মাস্টার বাড়াও, একবারে মাইক ক্লিয়ার করো, কোনো ভ্যাস ই চলবে না, echo off, echo total off থাকবে, ইকো অফ। একসাথে যত সময় বাঁচবো কার গুণগান গাইবো? আল্লাহ আছে না নাই? বিশেষ হয় তাহলে এখানে এমন আল্লাহর ওলি আছে, সারে নামাজটা ভরে নাই। আল্লাহ আছে এটা বিশ্বাস করলেন, আর এটাও আপনি জানেন, এক ওয়াক্ত নামাজ বিনা ওজরে কাজা করলে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এটা জানার পরও নামাজটা ছেড়ে দিলেন। বলেন আর নামাজ ছেড়ে দেব না, নামাজ পড়বো। হিংসা হিংসা হিংসা। এবার বলেন, সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়, সুদ খাওয়া হালাল না হারাম? আপনি চাইবে বসেন, আপনার ফাঁসা দেখতে হয় নাই বেটারা। একসাথে বলতে হবে, সুদ খাওয়া হালাল না হারাম? ওই আল্লাহ আছে না? বলেন, সুদ খাবো না, ঘুষ খাবো না, হালাল খাবো, অল্প খাবো, ইনশা ইনশা। বলেন তো আলহামদুলিল্লাহ। 5ই জানুয়ারি কালামপুর হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার মুরাদ ভাইয়ের পিতা, আপনাদের অত্যন্ত দানবীর এবং অল্প সময়ের ভিতরে যাকে আমি আর কলিজা স্থান দিয়েছি, ওনারই বাবা মির্জা মোহাম্মদ ইয়ার হোসেন, আল্লাহ ওনাকে আরো অনেকদিন বাঁচায় রাখেন। ওনার মতো লোক বেঁচে থাকলে এরকম মাদ্রাসাগুলো আল্লাহ ভালো চালাবেন। আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি ছিলেন তানভীর আহমেদ। আজকের মাহফিলে প্রধান অতিথি বক্তাদের মধ্যে রাজপথের লড়াকু সৈনিক শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, বাংলাদেশের আলেমদের মাথার মুকুট, বেফাকুল মাদারিসিনের সম্মানিত মহাসচিব, হাজারো আলেমের উস্তাদ, শাইখুল উলামা শাইখুল হাদিস হযরত আল্লামা হযরত মাওলানা মাহফুজুল হক দামাত বারকাতুমুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জাতি ওয়া জালালি, জোরে করে আল্লাহুম্মা আমিন। আজকের আমার আগে ওয়াজ করেছেন মাহবুবুল হক হাদি, মুফতি ফুরকান আহমেদ সহ অনেক উলামা একরাম স্টেজের ডানে বামে বসে আছেন। আমি সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ, মুবারকবাদ। যে আল্লাহ আপনাকে আমাকে আজকে মোটামুটি শীতের আভাসটা কম, তারপরও কোন কোন শীতের মধ্যে সব বাধা বিঘ্নকে উপেক্ষা করে কোরআনের মজমায় এসে বসবার তৌফিক দান করেছেন, ওই আল্লাহর প্রতি আপনি খুশি না বেজার? বলেন তো আলহামদুলিল্লাহ। হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি। ইয়া আল্লাহ, হাত দুইটা আসমানের দিকে দিয়ে আল্লাহর জোরে একটা ডাক দেন তো দেখি, দেন আরো জোরে একটা ডাক দেন, আল্লাহ চাই আর আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আল্লাহ দেখো 5ই জানুয়ারি তোমার পাগলগুলো তোমাকে ডাক দিয়েছে। আল্লাহ জোরে একটা ডাক দেন তো, এই গভীর রাতের ডাক দেন। 5ই জানুয়ারি, 5ই জানুয়ারি কালামপুর বসে, ধামরাই বসে আল্লাহকে আর একটা জোরে ডাক দাও। নিজের হাতে বান্দা তুমি বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলাই। আল্লাহ জানি তুমি অনেক দয়ালু, তুমি আমাদের মাফ করে দেবে এই আশা নিয়েই মাহফিলে আসছি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও। জোরে কোন আমিন, আরো জোরে। আলোচনা আল্লাহ যত সময় আমাকে করাবেন আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, বুঝা টুইজা কর। শীতের রাত, চাষি রাতের আবার ঠন্না খায়েন না বুড়াগুলি। দেরি করে গেলে তো অনেক বউ আছে খুব জল্লাদ। হ্যাঁ ঠিক আছে, বাতি লোক ভরা, এখানে জুনা মরিচের জাল এটি, কারণ 48 বছর তো ইডিওয়াস শুনতে শুনতে পাইকে গেছে। তবে কথা বলা যাবে না, আমি বলবো উত্তর দিবেন ইনশাল্লাহ। বলেন সবাই থাকবেন তো ইনশাল্লাহ? আল্লাহ কোরআনের পাখিদের মাজমায় যারা বসছে এদের সবাইকে আপনি মাফ করে দেন। যদি কোরআনের পাখিরা জান্নাতে যায় এদেরকে যাওয়ার তৌফিক দান করবেন। আসুন শুরু করা যাক আমার মাবুদের কোরআনের একটি আয়াতের তাফসীর। ইনশা ইনশা। আমি আয়াতগুলো পড়ব, আপনি আওয়াজটা দিবেন খুব জোরে যেন আল্লাহ খুশি হয়। রেডি?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورتل القرآن
তারতিলা। জোরে কোন মারহাবা। আমার আল্লাহ বলেছেন আমার কোরআনকে তারতিলের সহিত সহিশুদ্ধভাবে পড়ো। এটা পড়ার জন্য কোথায় যেতে হবে? জোরে বলেন। তা মাদ্রাসা ভালো না খারাপ? তাহলে বিগত অনেক চান্দুরা ছিল, এমপি মন্ত্রীরা কওমি মাদ্রাসাগুলাকে বলতো এগুলা জিএমবি রাখরা। ওনাদের কথা সঠিক ছিল না বেঠিক ছিল? আল্লাহ যারা আস্তে কথা কয় গো বাড়িঘর তুমি চিনো, কি দোয়া করবো বোবা বানাই দিও। হক কথা বলতে যে যদি মইরা ওজান গা তাও বালা, ঠিক না বেঠিক? জোরে কর। এক চাচা মুখই খোলে নাই, বই বাগুন বেচের মতো বইছে, ভাবতাছে হ্যাঁ কি কয় সিংকে লাক্কা চিকেরে চামালা চা, নিচের দিকে চাই রইছে।
এ চাচা, ঠিকই তো কালকে চার দোকানে বই আইকেলা বাস দেবেন এই মাদ্রাসার মোহতামিম রে। ওই আমার কলিজার মুরাদ বাইরে কবেন বক্তার টান ছিল, কি কইলো আমার দল দিদি খালি বাস দিয়ে গেল। কতক্ষণ না কেন? আলে বলামা কেউ রে বাস দেয় না, কেউ বাস নেয় না, কেউ বাস দিতে আসলে আর উল্টা ফেলে মাথা ভেঙে দেয়। কথা ঠিক না বেঠিক?
কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, কোরআনের পাখিদের বিরুদ্ধে যেই বকবাস কথা বলবে
ওরে দাঁত ভাঙা জবাব দিব। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। এটা জাকি দিলাম আর কি। মারহাবা বলেন, আরো জোরে। এ মাইকেল, এ টন বাড়া, আওয়াজ এত মোটা করছিস কেন? চিকন কর। সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহ আছে না নাই? যে দুনিয়ায় বাঁচতে হয় আল্লাহকে নিয়েই বাঁচবো, যদি বাঁচতে হয় প্রিয় নবীর ভালোবাসা নিয়েই বাঁচবো। যেই মানুষটা জীবনে উম্মাতির রাইখা জীবনে বিবিদের কাছে পুরাটা রাত্র ঘুমায় নাই, সারাটা জীবন উম্মাতি উম্মাতি বলে কেঁদেছে, বিবিদের কাছে ঠিক মতো খাবার ছিল না, তারপরও বিবিদের জন্য খাবার আসমান থেকে চায় নাই, মসজিদে নববীতে বসে শুধু উম্মাতি উম্মাতি বলে উম্মাত কবে মাপ পাবে আশায় কাঁদতেন। এখনো পর্যন্ত মদিনায় শুয়ে শুয়ে কান্দে। ওই মানুষটার বাংলার জমিনে যারাই গালি দেবে ওর সাথে আমাদের কোনো পীড়িত নাই, ওর সাথে কোনো বন্ধুত্ব নাই, ও যে দলেরই হোক। এ বিগত বছরে দেখেন নাই মুজিবুর রহমান সাহেবের বঙ্গবন্ধুরে গালি দিলে আওয়ামী লীগের আর ওরে কোদা কুদছে রে। কথা কর না কেন? জোরে কর, আরো জোরে। এই মুসলমানের বলা, বঙ্গবন্ধুরে গালি যদি আওয়ামী লীগ এলারা বিএনপি এলাকা হুজুর গো ধরে ধরে নিয়ে গরম ডিম দেয়, জিয়াউর রহমান রে গালি দিলে যদি হুজুর গো ধরে নিয়ে মাদ্রাসা বন্ধ করে দেয়, হুজুর গো উপর অ্যাকশন আসে, মওদুদির গালি দিলে যদি জামাত ইসলামের লাঠি সোটা হাতে নেয়, সরমনার পীর সাহেবরে গালি দিলে যদি তার মুরিদরা মাথার পাগড়ি মাজায় বাঁধে, আমার নবী তো তাদের সাথে কম না। কথা বলে না কেন? তোমার নেতারে গালি দিলে যেমনে কলিজে আগুন লাগে, আমার প্রিয় হাবিবকে গালি দিলে আশিকে রাসূলদের কলিজে আগুন লাগে। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, নবীর সে গালি দেবে বিশ্ব নবীর ফতোয়ার কল্লা উড়াই দেবা। ফতোয়া আমি দেই নাই, ফতোয়া বিশ্ব নবী, বিশ্ব মানবতার শান্তির দূত শারে ইসলাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। কথা ঠিক না ঠিক? আমাদের আগে মাহফুজুল হক সাহেব বলে গেলেন, বেফাকুল মাদারিসিনের স্বনামধন্য মহাসচিব, আমাদের শিক্ষা পাঠ্যপুস্তকের মধ্যে বিগত সময় দেখছেন শিক্ষামন্ত্রীগুলা ব্যাঙের নাচ দেখাইছে, কথা কন না কেন?
মগামগি প্রেম কেমনে করতে ওইটাই গেছে।
হ্যাঁ, মনে রাখতে হবে, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। দুনিয়ায় যদি শিক্ষা অর্জন করতে হয়, দুনিয়ার যদি পাঠ্যপুস্তকে তোমাদের ইংরেজি এবং তোমাদের থিওরি ঢুকাইতে পারে, প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের আলো জ্বালাইতে হবে। কোরআনের আলো যেই ঘরে জ্বলবে ওই ঘরটা আলোকিত হয়ে যাবে, ওই ঘরটা হয়ে যাবে একটা জান্নাতের টুকরা। ওই ঘরের সাথে যাদের সম্পৃক্ত থাকবে, যাদের ভালোবাসা থাকবে, তারাও হয়ে যাবে জান্নাতি মানুষ।
এই যে কালামপুর মাদ্রাসা, হাফিজে মাদ্রাসা, 40টা ছেলেরে পাগড়ি দিলাম।
একটা ছেলেও যদি আল্লামা শামসুল হক ফরিদপুর মতো হয়, একটা ছেলেও শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের মতো হয়, আহমদ শফির মতো হয়, জুনাইদ বাবুনগরীর মতো হয়, এরা জান্নাতে গেলে কমিটির একটা লোকের লাইখে তারা জান্নাতে যাবে না। আমি গ্যারান্টি দিয়ে গেলাম। কারণ ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, এদেরকে সহিশুদ্ধভাবে কোরআন শিখাবার জন্য এইরকম সভাপতি আর কয়দিন বাঁচবে আমি জানি না। সে আমাকে কানে কানে চেয়ার থেকে উঠে বলে, হুজুর আমার এতিম গুলোকে কিছু কইেন, অসুস্থ মানুষ চেয়ারে বসে থাকতে কষ্ট হইতেছে। সেও বুঝে এতিমদের জন্য যদি আমি কিছু করে যাই কবরে আরাম পাবো। ঠিক না ঠিক? এই মুসলমানের পোলা ভালো করে বুঝো, এই এতিম ছেলেগুলোর জন্য যদি কিছু করে যান জান্নাতে আরামে ঘুমাইবেন, আর এদেরকে জিএমবি বলে গালি দিবেন, কবরে জুতার বাড়ি ছাড়া তোর কপালে আর কিছু জুটবো না। হারামি, তোর জন্মের মধ্যে ভেজাল আছে যারা আলেম উলামারে গালি দেয়, কথা কন না কেন? এই আলেম উলামার লাগে যারা বেয়াদবি করে, যারা গালি দেয়, খোদার কসম ওর জন্মের মধ্যে ভেজাল আছে। এটা আমি বলি নাই, বিশ্বনবী বলেছে। বেটা চান্দু, কথা বলে না কেন? বিগত সরকারের আমলে একজন
শিক্ষামন্ত্রী আসছিল নুরুল ইসলাম নাহিদ, শোনেন নাই? ওই যে চান্দি ছেলা,
এই চান্দি ছেলের টাক্কাটা মাঝে মাঝে যা কইতো, কওমি মাদ্রাসা বন্ধ করে দিবে। এখন তুমি কই চান্দু, কওমি মাদ্রাসা তো ঠিকই আছে,
তুমি সিনকিম পাকায় গেছো।
কথা বলেন না কেন? কোরআনের মার্কাজ যারা বন্ধ করবে, আল্লাহর জাতের কসম ওর জিন্দেগি বন্ধ হয়ে যাবে, ওর খাবার বন্ধ হয়ে যাবে, ওর রিজিক বন্ধ হয়ে যাবে, ওর সম্মান জিরোতে নেমে আসবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি বলি নাই, বিশ্বনবী বলেছে, মান আকরামা আলিমান কান্নামা মানি, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই আমার আলেমরা। বিশ্বনবী বলেছে, আনা বুইস্তু মুআল্লিমান, আমি সারা দুনিয়ার শিক্ষকের শিক্ষক। আমার মতো যারা মাদ্রাসায় শিক্ষা দেয় ওরা আমার গাড়িতে জান্নাতে যাবে। আর শিক্ষকদের কাছে যারা শিক্ষকতা শিক্ষা অর্জন করে তারা আমার আবু বকর, উসমান, আলীর সাথে জান্নাতে যাবে। শুধু একসাথে বলতে হবে, ওই আল্লাহ এখন আছে না নাই? তাহলে এই মাদ্রাসায় যে কোরআন শরীফ এত সুন্দরভাবে তেলাওয়াত করে, আমি দেখলাম ছাত্ররা এখানে তো মাগরিবের টাইমে আমি আসছি, আপনারা জানেন না আমি কখন আসছি। এই মাদ্রাসার ছেলেগুলো কোরআন তেলাওয়াত করলো, মনে হয় কোরআন শরীফ নাজেল হইতেছে। না জানি আমার নবীর কণ্ঠে কত সুন্দর তেলাওয়াত হইতো। আপনারা জানেন কোরআন তেলাওয়াত না শুনে, কোরআন তেলাওয়াত না শুনে আবু জেহেল তার ঘুমের ঔষধ ছিল কোরআন তেলাওয়াত শোনা। আবু জেহেল কোরআন না শুনে একদিনও বদমাইশের ঘুম আসতো না। মারহাবা বলেন। দারে কুতনির একটা হাদিস আছে, আব্দুল্লাহ ইবনে সামেত থেকে হাদিস খানা বর্ণিত। আবু জেহেল একদিন এই শীতকালে খেতা গাই দিয়ে ঘুমায়, দেখবেন যত বড় নেতা ও খায় বউরাতের গুতা। কথা কন না কেন? জোরে কন। যে যত বড় নেতা ও খায় কেলানি বউরাতে, সাইরেনার দাম ও মগার নাই। এই ফেরাউনের বউর কাছে সাইরেনার দামও আছিল না, কারণ ও আসলে হিজলা। এ মুসলমান ভালো করে বুঝো, নেতাগুলা যেগুলা ধরে এসপি, ডিসি, বড় বড় এমপি, মন্ত্রী, এক বড় মেয়ে বউরাতের পাক খাইতে পারে না। ও কাজের বুয়ার পাক খায় না, নিজে পাকাই খায়। কথা কন না কেন? আরে যে আপনারা রিক্সা চালাই যায়, আরে বাবা ওয়ালাইকার মা ভাত হইছে, 5 মিনিট দেরি করে, লক্ষ্মী কই আসিলি তুই, আসিলি কই, ওই তুই আসিলি কই, দিদি শাশুড়ির মায়ের গড়াইলই। কথা কন না কেন?
এইটা নেতারা পারে না, কারণ এরা যদি কিছু কইতে যায়, বউ যদি একটা সিক্কেট দেয়, ওর নেতাগিরি শেষ। কবে নেতা ডেলি বউ ভিড়ে।
কথা কন না কেন? জোরে করে।
আপনার মন খারাপ, এমনি
এমনি চাইছে বেটা, গার কাজ করে বেটা, মুখই খোলে নাই বেটা। বেটা ও আজে বইছে বুতুম পেশার মতো বইয়ে রইছে।
জান্নাতের মাঠ কথা কইবা মিয়া, হাড়ের ঔষধ হয়ে যাবে। শিক্ষার জায়গায় শিক্ষার দিবা, আমার আল্লাহর ডাক দেওয়ার জায়গায় ডাক দিবা, হাত সতেজ থাকবে।
মরার আগ পর্যন্ত কালেমা পড়তে পড়তে মরতে পারবা।
আল্লাহু আকবার জোরে বলেন তো। এ কালামপুরের যুবক, আজকে 5ই জানুয়ারি 2025 সালে একটা আওয়াজ দাও। 5ই জানুয়ারিতে কোন নাস্তিক যদি মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, আলেমদের বিরুদ্ধে কথা কয়, দাড়ি টুপির বিরুদ্ধে কথা কয়, দাঁত ভাঙা জবাব দিতে কে কে প্রস্তুত আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
হ্যাঁ, আল্লাহ তোর কণ্ঠটারে হাউজে কাউসে কিনে নি বক্তা হইতে পারবো। মারহাবা কর। শুনেন, যেটা বক্তা হইব না ওটা শুরুতে বোঝা যায়। কি লেগে জানেন? আমি যখন মিজান পড়ি, মিজান গহরডাঙ্গা, এবারে ওইটারে টান দেন, ওই ডিজিটালটারে টান দিয়ে সামনে আনেন, ওই জুটি ভাঙ্গেন, নাহলে কথা কইব তো আপনার সামনে আনেন। ঠিক আছে, মারহাবা কর। তোরা তিনজন কারো দিক কেউ চাকাবি না, আমার দিক চাই থাকবি। এই বাচ্চাগুলো রাগ করা যাবে না, এরা জান্নাতের পাখি, ওদের দাম আমার চাইতে অনেক বেশি। আপনি জানেন, ও যখন রাস্তা দিয়ে হাঁটে ফেরেশতারা নূরের পর বিছাই দেয়, পরে ইস্তেকবাল জানায়, ফেরেশতারা সালাম দেয়, আর আমি ইলিয়াসুর রহমান জিহাদীর কুত্তায়ও সালাম দেয় না। ওর অনেক দাম। মারহাবা বলেন। শুধু আপনাকে দুইটা পাও ধরে বলে যাবো, এই কোরআনের পাখিদের সাথে টেরা নজরে, কড়া নজরে তাকায় না, এই চোখ দুইটা সীসা দিয়ে গালাই দেবে আল্লাহ। এখনো সময় আছে, যারা ক্ষমতার মসনদে আছেন, মাদ্রাসাগুলা, বিশেষ করে কওমি মাদ্রাসার কোরআনের পাখিগুলোর সাথে খারাপ নজরে তাকায়েন না, কারণ এরা অধিকাংশ গরিবের সন্তান। এই যে মাদ্রাসায় দেখে আসলাম, আরে রাত্রে ঘুমাইতে গেলে এদিক দিয়ে বাতাস ঢোকে, ওদিক দিয়ে বাতাস ঢোকে, ঠাই নাই, ভালো একটা মুজাও নাই। রাত 3টার সময় উঠে আমুকটা শোনায় ঠান্ডা পানিতে উজু করিয়া, কারণ অগত গরম পানি দেওয়ার মতো কেউ নাই। তবে এরা গরম পানি পাবে জান্নাতে যাইয়া, কারণ এদের চোখের পানি আমার মাওলার কাছে অনেক দামি। ঠিক না ঠিক? আমি কমিটির ভাইদেরকে বলে যাব, দুনিয়ায় তো ছেলে মেয়ে আলেম মানুষ করতে পারেন নাই, আলেম বানাইতে পারেন নাই, যারা এই যে লক্ষ লক্ষ টাকা দিয়ে মাদ্রাসার গাছটারে টিকায় রাখছেন না, এক বস্তা 5 বস্তা চাউল দিয়ে বছর এদেরকে টিকায় রাখছেন না, আমি আল্লাহর সাক্ষী রেখে বলে গেলাম, এই কোরআনের পাখির একটা ছেলে যদি জান্নাতে যায়, আপনাদের ধুইয়া ওরা যাইতে পারবে না। আমি বলে গেলাম।
বাজান এবার দিলটা নরম করবেন। আল্লাহর কুতুব লেখেন, যারা কোরআনের হাফেজদের দিকে সুন্দর নজরে তাকায়, কারণ আমার আল্লাহর 30 পারা কোরআন বাবা পাহাড়ের উপরে রাখতে চাইছিলেন। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
পাহাড়কে বলছিলেন আমি তোর উপরে কোরআন নাযিল করব, পাহাড় কয় আমি গইলে যাব।
আসমান রে বলছিল তোর উপরে কোরআন নাযিল করবো, আসমান কয় ভাঙ্গে নিচে পড়ে যাব। যে আসমানের এক একটা ছাদ পুরার মোটা হলো 500 বছরের রাস্তা। আমার আল্লাহর পিটানো ছাদ, জোরে কোন মারহাবা। এটা দুনিয়ার ইঞ্জিনিয়ারের পিটানো ছাদ নয়, এটা আমার আল্লাহর দেয়া আরসিসি ঢালাই দিয়ে আমার আল্লাহর দেয়া ছাদ। বেগাইরে আমাদিন তারাউনাহা আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাবুত ফারজি'il বাসারা হাল তারা মিন ফুতুর।
তাকায় দেখ আমি কেমন বাদশা, রড সিমেন্ট
লাগাই নাই, কোন খুঁটি লাগাই নাই,
এতটুকু একটা প্যান্ডেল করছো, 350 বাঁশ লাগাইছো,
উপরে ছাদও না, হুদা। এইটারে ঠিক রাখার লেগে 3500 350 বাঁশ লাগাইছো। আর আমি আল্লাহ পুরা মোটা 750 বছরের রাস্তা, এত বড় পুরার মোটাকে একটা ছাদ আমি বানাইছি, তাও 60টা ছাদ, কোন খুঁটিও লাগাই নাই, রড সিমেন্টও লাগাই নাই, আমার কুদরতি নূর দিয়ে বানাইছি। ওই আসমানের উপর আমি কোরআন নাযিল করতে চাইছিলাম, ওরা নেয় নাই, অস্বীকার করছে। কিন্তু আমি 30 পারা কোরআন ছোট্টই 10 বছরের প্রথম যে পাগড়িটা আমি যে ছেলেটারে দিলাম, ও করে
ওই ছেলেটা আছে এ সাইজটা দেখা মিডিয়া, খালি জিহাদি সাহেবের বিড়ি খাওয়ার স্টাইল দেখাস আর জেমসের গান দেখাস, পিডা মু কিন্তু আরে দেখা। এদিকে আয়।
পরে প্রথম পাগড়ি দিছে, তখন আমি নিয়ত করছি আজকে দেখাবো। ও বালেগ হয় নাই, ওর কোনো গুনাহ নাই। ও যদি ওযু ছাড়া কোরআন শরীফ সারাদিন ধরে পড়ে ওর গুনাহ হবে না। আপনি জানেন মাসলা? লা ইউমাসসুহু ইল্লাল কারণ এই আয়াত তার জন্য যার পরে শরীয়ত ফরজ হয়েছে। ও বালেগ হয় নাই, বালেগ হওয়ার আগ পর্যন্ত যদি কেউ বিনিয়োজিত কোরআন শরীফ ধরে ওর গুনাহ হবে না। মাসলা জানো, ওই ছেলেটা যদি কোরআন শরীফ বিনিয়োজিত ধরে ওর গুনাহ হবে না, কিন্তু দেখো ও 30 পারা কোরআন ওর বুকের মধ্যে, সিনার মধ্যে। এই ছেলেটা যদি জান্নাতে যায়, কমিটির একটা লোক জাহান্নামে যাবে না, একটা লোক জাহান্নামে যাবে না, একটা লোক জাহান্নামে যাবে না। এই সভাপতি সেক্রেটারি জান্নাত জাহান্নামে যাবে না। যা বাবা বহ। হ্যাঁ, এই ছেলেটা কোরআনের হাফেজ হয়েছে, ওর মা বাবাকে আল্লাহ প্রথম জান্নাত দান করবে। এরপরে দান করবে ওরে যারা চাউল দিয়া, ডাউল দিয়া, পয়সা দিয়া, কার্পেট দিয়া, মাদ্রাসার ওয়াল দিয়া, মাদ্রাসার ছাই দিয়া, মাদ্রাসার ইটা দিয়া সহযোগিতা করছে, হেরা জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলতে পারলেন না? আরো জোরে কর।